Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার পঁচিশের রিজনিং ক্লাস টোয়েন্টি সিক্স নিয়ে, যার মধ্যে আজকের আমরা সতেরো দুই দু হাজার পঁচিশের শিফট টুতে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে পঁচিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো না সে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে সমস্ত কাপস হচ্ছে এখানে ফোলস, তাই এখানে সি ইউ বি এস হলো, এটা হচ্ছে আমার foals, F O A A L S. আচ্ছা, সমস্ত কাপস হচ্ছে আবার পাপিস। এখন এই কাপসের বাইরে আমি এটা করছি পাপিস করছি, ঠিক আছে। সমস্ত কিটেন্স হচ্ছে এখানে আবার পাপিস, তাহলে পাপিসের মধ্যে আবার কিটেন্সও থাকতে পারে, ঠিক আছে। আচ্ছা, আমি একটু আর একটু ভালো করে করি। এটা হচ্ছে কাপস করে দিচ্ছি, এটা হচ্ছে করছি হচ্ছে পাপিস, আবার সমস্ত কিটেন হচ্ছে পাপিস, মানে কিটেনটা এখানে থাকতে পারে, আবার কাপস পাপিসের বাইরে হচ্ছে একটা আছে, সেটা হচ্ছে কিনা ফোলস আছে, ঠিক আছে। এখন কি প্রশ্ন বলছে, সমস্ত কিটেন্স হচ্ছে এখানে ফোলস, সমস্ত কিটেন্স। দেখো আমি তো এটা ফোলসটাকে তো আমি ভেতরেও করতে পারতাম, সেক্ষেত্রে তো মানে এখানে বলেছিল যে সমস্ত কাপস হচ্ছে ফোলস, সেক্ষেত্রে আমি এই আঁকাটা এরকমভাবেও হতে পারতো, মানে এইরকম করতে পারতাম, পাপিসটাকে বাইরে নিতে পারতাম, তখন কিন্তু কিটেন্সটা এর মধ্যে পড়তো না। তাহলে একটা ছবির ক্ষেত্রে না বলা গেলে তো হবেই না, এটা তো এক তো হচ্ছে না। কিছু পাপিস হচ্ছে ফোলস, কিছু পাপিস হচ্ছে ফোলস, হ্যাঁ এই অংশটা থাকবে, কিছু তো হবেই অবশ্যই, খানিকটা অংশ তো থাকবেই। তাহলে সেকেন্ডটা কিন্তু এখানে বলা যায়, ফার্স্টটা কিন্তু এখানে বলা যায় না, কেবল দুই এখানে আমাদের অনুসরণ করে। পরের প্রশ্ন কি বলছে এখানে, বলছে কোন বর্ণগুচ্ছটা বাকিদের থেকে এখানে ভিন্ন। এ হচ্ছে ওয়ান, ই হচ্ছে পাঁচ, সি হচ্ছে তিন, সি তিন, এইচ আট, ই হচ্ছে পাঁচ, এল বারো, পি ষোলো, এন চোদ্দো, টি কুড়ি, এক্স চব্বিশ, ভি হচ্ছে বাইশ। তো দেখো এখান থেকে চারের গ্যাপ, এখান থেকে চারের গ্যাপ, এখানে পাঁচের গ্যাপ, এখানে হচ্ছে চারের গ্যাপ। প্রথম দুটো দেখছি আমি, এখানে পাঁচের গ্যাপ, তাহলে এখানে ভিন্ন কোনটা হচ্ছে, অপশান বিটা ভিন্ন। প্রথম দুটোর মধ্যে এখানে পাচ্ছি পাঁচের গ্যাপ, এখানে পাচ্ছি আমি চারের গ্যাপ, এখানেও চারের গ্যাপ, এখানেও চারের গ্যাপ। পরের প্রশ্ন কী বলছে এখানে, ভি এফ নাইনটিন এর সাথে ওয়াই বি মাইনাস টু এর একটা সম্পর্ক আছে, টি এক্স ইলেভেনের সাথে ডাব্লু টি মাইনাস টেনের সম্পর্ক আছে। তেমনই এখান থেকে পি এল সিক্সের সাথে কার সম্পর্ক থাকবে, ভি হচ্ছে এখানে কত, ভি হচ্ছে বাইশ, এ হচ্ছে ছয়, ওয়াই হচ্ছে পঁচিশ, বি তিন, টি হচ্ছে কুড়ি, এক্স হচ্ছে চব্বিশ, ডাব্লু তেইশ, টি হচ্ছে কুড়ি, টি তো এটা ডাব্লু টি, হুম আচ্ছা। তো এখানে দেখতে পাচ্ছি আমি যে ভি থেকে পঁচিশ মানে এখানে কিন্তু তিন বাড়ছে, আর এখান থেকে দেখতে পাচ্ছি আমি এখানে কিন্তু তিন কমছে, আবার এখান থেকে চার কমছে। তো প্রথমটা তো সব ঠিকই আছে, প্রথমটা পর্যন্ত আমরা বাড়াই বাড়িয়ে দেখি। তো দেখো পি হচ্ছে ষোলো, ষোলো প্লাস তিন মানে হচ্ছে উনিশ, উনিশ মানে তো এস দিয়ে স্টার্ট, তো আর দেখার কিছু আছে, এস দিয়ে একটাই স্টার আছে এখান থেকে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা বি তো দুই এটা, তা দেখো ছয় থেকে দুই, দেখো এখানে চারের বিয়োগ, এখানেও দেখো চারের বিয়োগ, তাহলে এখানেও কিন্তু চারের বিয়োগই হবে। দেখো এল হচ্ছে বারো, চার বিয়োগ করলে কত হয় এখান থেকে আট হয়, মানে এইচ এস এর পরে এইচ মানে এই একটাই অপশান আছে এখানে, অপশান সি। পরের প্রশ্ন বলছে সাতজন ব্যক্তি বসে আছে উত্তর দিকে মুখ করে, এক দুই তিন চার পাঁচ ছয় আর হচ্ছে এখান থেকে সাত। তো বলছে এন এর বাম দিকে মাত্র দুজন বসে আছে, হয়ে গেল। এন এবং এইচ এর মধ্যে মাত্র তিনজন বসে আছে, তাহলে এইচ এখানে বসলো। এইচ এবং এফ এর মধ্যে বলছে মাত্র একজন বসে আছে। কে হচ্ছে এল এর ঠিক বাম দিকে, এল যেখানে বসেছে তার ঠিক বাম দিকে হচ্ছে এখানে কে। দেখো দুটোকে পাশাপাশি বসানোর জায়গা একমাত্র এইখানটাতেই আছে, আর কোথাও নেই। ই হচ্ছে এইচ এর ঠিক প্রতিবেশী নয়, তাহলে ই এখানে বসবে, ই এখানটাতে বসবে না, তাহলে এখানে জি বসে যাবে। জি এর বাম দিকে কতজন আছে? একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন। কজন আছে এখানে? পাঁচজন। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন ছশো তেইশ, তারপর হচ্ছে ছশো তেইশের পর ছশো পঁচিশ, ছশো উনতিরিশ, ছশো পঁয়ত্রিশ, ছশো তেতাল্লিশ, এরপরে কোন সংখ্যাটা থাকবে? তাহলে এখান থেকে প্লাস টু, এখান থেকে প্লাস ফোর, এখান থেকে প্লাস সিক্স, এখান থেকে প্লাস এইট, তাহলে দুই চার ছয় আট দশ হবে এখান থেকে। ফর্টি থ্রি আর টেন যোগ করলে কত হয় এখান থেকে না ছশো তিপ্পান্ন, সিক্স ফাইভ থ্রি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান সি। পরের প্রশ্ন সঠিক বিকল্প বসিয়ে এখানে কি বলছে না সিরিজটা সম্পূর্ণ করতে বলেছে। তো আমরা এখানে কোড বসাই, ও হচ্ছে পনেরো, এল হচ্ছে বারো, পি হচ্ছে ষোলো, এম হচ্ছে তেরো, এন চোদ্দো, আর আঠেরো, ও পনেরো, এস উনিশ, টি কুড়ি, কিউ সতেরো, ইউ একুশ, আর আঠেরো, এস উনিশ, ডাব্লু হচ্ছে তেইশ, টি হচ্ছে এখান থেকে কুড়ি। আচ্ছা দেখো এখান থেকে চার বাড়ছে, এখান থেকে মাইনাস তিন কমছে। আচ্ছা এটা কত হয়েছে একুশ, তাহলে এখান থেকে মাইনাস তিন হয়েছে, এখান থেকে প্লাস চার হয়েছে, এখান থেকে মাইনাস তিন হয়েছে, এখান থেকে আবার প্লাস চার হয়েছে, এখান থেকেও মাইনাস তিন, এখান থেকেও প্লাস চার, এখান থেকে মাইনাস তিন, এখান থেকে প্লাস চার, এখান থেকে মাইনাস তিন। দেখো একটা জিনিস, plus four minus three, plus four minus three এই প্যাটার্নে হচ্ছে না। তাহলে দেখো এইখানে যেটা বসবে তার সাথে কিন্তু এটা প্লাস ফোরের একটা গ্যাপ থাকবে, অর্থাৎ এখানে নিশ্চয়ই এগারো বসবে। এগারো মানে কে হবে এখান থেকে দেখো কে হবে, কে দিয়ে স্টার্ট হবে, ঠিক আছে। আচ্ছা মাইনাস তিনের পর এখানে কী হবে আবার প্লাস চার হবে, তাহলে তেরো আর চারে কত হবে এখান থেকে না সতেরো হবে। সতেরো মানে এখানে পাচ্ছি আমি কত না পি কিউ। তো দেখো কে এর পরে কিউ, দেখো একমাত্র অপশান ডিতেই আছে, আর চেক করা দরকার নেই, কে কিউ দিয়ে স্টার্ট একমাত্র অপশান ডিতে আছে। পরের প্রশ্ন সঠিক বিকল্প বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। তিনটে জেড, তিনটে সি, তিনটে এফ, এখানে হচ্ছে তিনটে আই। আচ্ছা আমি এখানে আগে কোডটা বসাই। তো এখানে জেড হচ্ছে ছাব্বিশ, ছাব্বিশ, সি হচ্ছে তিন, এফ হচ্ছে ছয়। তো এখান থেকে দেখতে পাচ্ছি এটা হচ্ছে তোমার নয়। তো দেখো তিন করে করে বাড়ছে, ছাব্বিশ থেকে তিন, তিন বাড়ছে, তিন থেকে ছয় তিন, ছয় থেকে নয় ও তিন, তাহলে নয় থেকে তিন বাড়লে কত হবে না বারো, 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 তিনটে বারো এখানে বসবে, মানে এখানে পাচ্ছি আমি এল এল এল, যেটা হচ্ছে অপশান ডিতে আছে, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে A plus B A minus B প্রত্যেকটা মানে দিয়ে দিয়েছে এখান থেকে কিউ কীভাবে টির সাথে সম্পর্কিত এটা আমাদের বার করতে হবে। প্লাস মানে কী বোঝা যাচ্ছে এখান থেকে প্রথমটা হচ্ছে পরের জনের মা, পি হচ্ছে এখানে কিউ এর মা।
পি হচ্ছে এখানে কিউ এর মা, ঠিক আছে। কিউ মাইনাস আর মানে হচ্ছে প্রথমটা হচ্ছে এখানে পরের জনের ভাই, কিউ হচ্ছে এখানে আর এর ভাই। আচ্ছা, আর ইন্টু এস মানে হচ্ছে প্রথমটা হচ্ছে পরের জনের স্ত্রী, তাহলে আর হচ্ছে এখানে এস এর স্ত্রী, এস ভাগ টি মানে হচ্ছে প্রথমটা হচ্ছে পরের জনের পিতা, এস হচ্ছে এখানে টি এর বাবা। তাহলে এখানে কিউ কীভাবে টির সাথে সম্পর্কিত? তো দেখো তার যে মা আছে, টি এর মাকে এই আর, তার ভাই তো কিউ, তাহলে এখানে কী হবে মায়ের ভাই, অর্থাৎ তার মামা হচ্ছে, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, আটজন লোক বসে আছে সমান্তরাল সারিতে, প্রত্যেকে চারজন করে বসে আছে প্রত্যেকটাতে, তাহলে একজন দুজন তিনজন চারজন, এরকম তো অনেকবারই হয়েছে, তাই আমি আঁকাগুলো খুব ঝপঝপ করে করে নিচ্ছি। আচ্ছা, প্রথমটাতে বসছে কি এল এম এন ও, আর এখানে বসছে হচ্ছে পি কিউ আর এস, ঠিক আছে। এম হচ্ছে এখানে এন এর ডান দিকে তৃতীয় স্থানে, এন এর ডান দিকে তৃতীয় স্থানে। দেখো এখানে এন যদি এখানে বসে তাহলে ডান দিক একদম এইখানটা এম বসবে, মাঝখানে তো কোনো জায়গা নেই আর। কিউ এর দিকে মুখ করা ব্যক্তিটি এন এর নিকটতম প্রতিবেশী, তাহলে দেখো এন এর নিকটতম প্রতিবেশী তো এ, তাহলে নিশ্চয়ই কিউ এইখানটাতেই বসবে, কারণ কিউ এর দিকে মুখ করে বসছে সে। ও এর দিকে মুখ করা ব্যক্তিটি আবার কিউ এর নিকটতম প্রতিবেশী। এখন দেখো এই পজিশনটা কী হতে পারে, একবার এখানটাতেও হতে পারে, ঠিক আছে, মানে এইখানটাতেও হতে পারে, আবার এই এই পার্টটাতেও হতে পারে, ঠিক আছে। আচ্ছা আমি আর একটু দেখে নিই, এম এর দিকে মুখ করা ব্যক্তিটি আবার আর এর নিকটতম প্রতিবেশী, তাহলে দেখো এইখানে যে বসবে তার ঠিক পাশে আর থাকবে, তাহলে আর আমি এখানে বসিয়ে দিই, তাহলে এখানে আর বসে যাওয়া মানে কিন্তু এইখানে যে ও এর দিকে মুখ করা ব্যক্তিটি কিউ এর নিকটতম প্রতিবেশী, এই পজিশনটাও আমি পেয়ে গেলাম। তার মানে এইখানে কিন্তু ও মানে এইখানটায় কিন্তু আচ্ছা ও এর দিকে মুখ করা ব্যক্তিটি বলছে এখানে কিউ এর নিকটতম প্রতিবেশী। তো দেখো এইখানটায় কিন্তু তাহলে কিউ, তাহলে এইখানটা নিশ্চয়ই তাহলে ও বসবে, কারণ এইখানটাতে ও না বসলে মুখোমুখি হবে কি করে এর, ঠিক আছে, মানে এইখানটায় ও বসবে, কারণ কিউ এর দুটো পজিশন ছিল, একটা ছিল এই পজিশানে ছিল একটা, আর একটা হচ্ছে এই পজিশান। এখন এইখানে বসালে এর মুখোমুখি তো ও থাকার কথা, কিন্তু এখানে তো অলরেডি এন আছে, ঠিক আছে। আচ্ছা আর কি বলছে এখানে, এস হচ্ছে পি এর বাম দিকে কোথাও একটা জায়গায় বসে আছে, তো হয়ে গেল। তো যদি পি এখানে হয় তো পি এর বাম দিকে কোথাও একটা জায়গায় এস বসে আছে, তাহলে এখানে এমও হয়ে গেছে, মানে এখানে এল বসবে। এখন প্রশ্ন হচ্ছে যে নিচের মধ্যে কে আর এর মুখোমুখি, দেখো ও হচ্ছে এখানে আর এর মুখোমুখি, ও মানে এখানে অপশান ডি। পরের প্রশ্ন বলছে একটা ছক্কা দুটো অপশান দেখানো হয়েছে এখানে, একের বিপরীতে কোন সংখ্যাটা থাকবে। দেখো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় করে সংখ্যা রয়েছে, তো দেখো এখানে কমন পয়েন্ট কোনটা আছে, এখানে দেখতে পাচ্ছি আমরা ছয় আছে, ছয় আছে, তো ছয় থেকে ঘুরিয়ে দাও, তাহলে ছয় পাঁচ চার ছয় তিন দুই, তাহলে পাঁচের অপোজিট হচ্ছে তিন, চারের অপোজিট হচ্ছে দুই, তাহলে এখানে পড়ে আছে একমাত্র ছয়, যার অপোজিট থাকবে হচ্ছে এক, তাহলে এখানে একের অপোজিট থাকবে কি না ছয় থাকবে। পরের প্রশ্ন কি বলছে এখানে আইস বোটস, B O A T S ice boats বলছে এই শব্দের প্রতিটা অক্ষর ইংরেজি বর্ণানুক্রমিক ক্রমে সাজানো হলে কতগুলি অক্ষরের অবস্থান আমাদের এখানে অপরিবর্তিত থাকবে। বর্ণানুক্রমে ইংরেজি অ্যালফাবেট অনুযায়ী সাজাই আমরা, তাহলে দেখো সবার আগে তো এ আসবে, তারপর আসবে এখান থেকে বি, তারপর আসবে এখান থেকে সি, তারপর আসবে এখান থেকে ই আসবে, তারপর আসবে এখান থেকে আই, ঠিক আছে, তারপর আসবে এখান থেকে ও, তারপর এস, তারপর টি। তো দেখো এখানে কি কি আনচেঞ্জ থাকবে, দেখো এখান থেকে ওপর নিচে মিল পাচ্ছি কোনো কি, ওপর নিচে তো এখানে কোনো মিল নেই, তাহলে এখানে শূন্যটি হবে। পরের প্রশ্ন বলছে এখানে তো মানটা কী হবে যদি আমরা এখানে ভাগের সাথে গুণ আর যোগের সাথে বিয়োগটাকে আমরা ইন্টারচেঞ্জ করি, তাহলে ফর্টি সেভেন মাইনাসটা কী হবে এখান থেকে প্লাস, ভাগটা কী হবে এখান থেকে ভাগটা হয়ে যাবে এখান থেকে গুণ, যোগটা কী হবে এখান থেকে যোগটা হবে এখান থেকে বিয়োগ, আর এখানে গুণটা কী হবে এখানে হবে ভাগ। তাহলে এখান থেকে পাচ্ছি আমরা বারো, এখানে পাচ্ছি forty seven plus ten minus এইটা, তাহলে ফর্টি সেভেন মাইনাস টু মানে ফর্টি ফাইভ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান সি। পরের প্রশ্ন কী বলছে এখানে, কোনো কোডের ভাষায় কে আর কে লেখা হচ্ছে এখান থেকে five one three two, rate R A T E K লেখা হচ্ছে এখান থেকে টু ওয়ান ফাইভ ফোর। তা সেক্ষেত্রে টির কোডটা কী হবে, দেখো এখান থেকে টির কোড মানে আর এ ই, আর এ ই, তিন থেকে কেটে দাও, ওয়ান ওয়ান কেটে দাও এখান থেকে, টু টু কেটে দাও এখান থেকে, ফাইভ ফাইভ কেটে দাও, তাহলে টির কোড কী পড়ে আছে এখান থেকে চার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, কিউ আই ডাব্লু সি এর সাথে ও জি টি জেড এর একটা সম্পর্ক আছে, ঠিক আছে, জি ও এন ওয়াই এর সাথে আবার ই এম কে ভির সম্পর্ক আছে, তেমন এখানে এফ পি জে এর সাথে কার সম্পর্ক থাকবে, কিউ হচ্ছে সতেরো, ও হচ্ছে পনেরো, I nine, জি সাত, ডাব্লু হচ্ছে তেইশ, টি হচ্ছে কুড়ি, সি তিন, জেড ছাব্বিশ, জি সাত, ই হচ্ছে পাঁচ, ও হচ্ছে পনেরো, এম হচ্ছে তেরো, এন চোদ্দো, কে এগারো, টি কুড়ি, ভি হচ্ছে বাইশ, এফ ছয়, পি ষোলো, জে দশ, এ ওয়ান। তো দেখো এখান থেকে কি হচ্ছে, Minus two minus two minus three minus three minus two minus two minus three minus, আচ্ছা টিটা তো হয়নি এখানে, টি, আচ্ছা এটা কী ছিল এটা, আচ্ছা ওয়াই ছিল, সরি আমি এখানে ওয়াই লিখি, দেখো জি ও এন ওয়াই আছে, তাহলে এখানে ওয়াই পঁচিশ, তাহলে এখানেও কিন্তু মাইনাস থ্রি, তাহলে minus two minus two minus three minus three, তো ব্যাস এই প্যাটার্নই হবে এখান থেকে, আর কী হবে, মাইনাস টু মানে হচ্ছে চার, মানে হচ্ছে এখান থেকে ডি, মাইনাস টু মানে পাচ্ছি এখান থেকে আমরা চোদ্দো, চোদ্দো মানে হচ্ছে এখান থেকে এন, মাইনাস তিন মানে পাচ্ছি এখান থেকে আমরা সাত, সাত মানে হচ্ছে এখান থেকে জি, তাহলে ডি এন জি দিয়ে স্টার্ট হচ্ছে কোনটা, দেখো একমাত্র আমাদের অপশান ডিতে আছে এটা, অপশান ডি রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, হেল্প your ফ্রেন্ডসের কোড হচ্ছে এইটা, he needs হেল্পের কোড হচ্ছে এইটা, তো সেক্ষেত্রে হেল্পের কোডটা কী হবে, হেল্প এখানেও আছে এখানেও আছে, আর কোনো মিল নেই।
দেখো একমাত্র দেখো এপি এখানে আছে, এপি এখানে আছে, তাই হেল্পের কোড কী হবে এখান থেকে এপি হবে। নেক্সট কোশ্চেন কী বলছে এখানে আটশো নয়, তারপর হচ্ছে এখান থেকে আটশো দশ, আটশো বারো, আটশো পনেরো, আটশো উনিশ, এরপরে কি বসবে? তাহলে এখান থেকে এক বাড়ছে, এখান থেকে দুই বাড়ছে, এখান থেকে তিন, এখান থেকে হচ্ছে চার, তাহলে এখান থেকে পাঁচ বাড়ার কথা। আটশো উনিশ আর পাঁচে কত হয় এখান থেকে না আটশো চব্বিশ, এইট টু ফোর মানে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা কাগজকে ভাঁজ করে কেটে নেওয়া হলো, ভাঁজ খোলার পর নিম্নের কোনটাকে পাবো আমরা, এটা আমাদের দেখতে হবে। দেখো এখান থেকে এইখানে একটা ভাঁজ হবে, ঠিক আছে, মানে এইখানে একটা বক্স তৈরি হবে, এইখানেও কিন্তু একটা এইরকমভাবে তৈরি হবে একটা এরকম, আর এখানেও বক্স তৈরি, যখন খুলবো যখন আবার এখানে দুটো বক্স আছে, মানে এখানে পরপর দুটো বক্স তৈরি হবে, এটার অপোজিট এরকম তৈরি হবে, এখানেও কিন্তু দুটো বক্স চারটে বক্স তৈরি হবে। তো দেখো এখান থেকে অপশান এটা দেখো চারটে চারটে রয়েছে, দুই তো বাদ, পুরো ফাঁকা ফাঁকা বাদ দিয়ে দাও। দেখো এখানে তিনটে আছে, তিনও বাদ, চারও বাদ, দেখো তিনটে আছে, মাঝখানে কোনো ডিপি কিছু নেই, তাহলে একমাত্র অপশান এটাই হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে কোন ভেন ডায়াগ্রামটা প্রদত্ত ক্লাসগুলোর মধ্যে সম্পর্ক নির্দেশ করে? ট্রি, ট্রাউজার আর হচ্ছে এখান থেকে ফোন। তো দেখো কারোর সাথে কোনো মিল নেই, এটা একটা ক্লোথ, ফোনটা একটা ম্যাটেরিয়াল, ট্রিটা তো একটা প্রাণ। তো এখানে দেখো তিনটে সেপারেট জিনিস থাকবে, তো ফোর হচ্ছে এখানে রাইট অ্যান্সার, কারোর সাথে কোনো মিল থাকবে না। পরের প্রশ্ন কী বলছে এখানে কোন বিকল্পের মধ্যে প্রদত্ত ফিগারটা ঢুকে রয়েছে বার করতে হবে। দেখো এই দেখো পতাকা, এই দেখো রয়েছে, এই শুয়ে আছে পতাকাটা, দেখো এখানে রয়েছে, এখানে দেখো নেই, কারণ এখানে কালো মতো গোলটা নেই। এখানেও দেখো কালো মতো, আর পতাকার মুখটা তো উল্টে আছে, না ঘুরিয়ে হবে এটা, তো এখানেও নেই, দুই তিন চারে নেই, তার মানে এখানে একের মধ্যে আছে, একটাই হচ্ছে অ্যান্সার। তো লাস্ট পর্যন্ত কী বলছে এখানে যে কোন ফিগারটা বসালে আমাদের এখানে শেষটা সম্পূর্ণ হবে। তো দেখো এটা আমি করছি না, এটা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে কোনটা হবে। দেখো এখানে ওয়ান এটা ফিগার, এটা টু, এটা থ্রি, এটা হচ্ছে ফোর। দেখো এখানে দুটো এম আছে, এখান থেকে দেখো এখানে একটা এন এসছে, এখান থেকে দেখো আবার একটা এম বেড়েছে, এনটা তো সেমই আছে। আবার দেখো এখানে দেখো তিনটে এম ছিল, এখানে কী হয়ে গেল, এখানে দেখো পাঁচটা এম হয়ে গেল, দেখো এনটা এখন আর নেই। তাহলে এরপরে কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, কোনটা হবে অ্যান্সার, তোমরা আমাকে এটা কমেন্ট করে তার লজিকটা কিন্তু উল্লেখ করে আমাকে এটা জানাবে। ওকে,
তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, G K practice set, G K mock test, static G K, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো এরকম পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।